আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ডাল দিয়ে কচুর লতি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝবেন না আমি কি কি মশলা ব্যবহার করেছি, কিভাবে রান্না করেছি, হয়তো কোনো কিছু বাদ পড়ে যেতে পারে, তাই রেসিপিটা অন্যরকম হয়ে যেতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলে আসলাম মূল রান্নায়। এখানে আমি তিনটা ডিম সিদ্ধ করেছি অফ ক্যামেরায় করে, এভাবে ফালি করে কেটে নিয়েছি মাঝখান দিয়ে। এখানে আমি দেশি লতিটা নিয়েছি, নিয়ে আমি এইভাবে কেটেছি। আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন, ছোট বড় করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার পছন্দ মতো লতিগুলো কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়েছি। মুসুরের ডালটা আমি বিশ মিনিট ভিজে রেখে দিয়েছিলাম, এতে করে ডালটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। খুব ভালোভাবে কষলে কষলে ডালটা আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, ছয় সাতটি কাঁচামরিচ ফালি করে নিয়েছি, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখন আমি ডিমগুলো ভেজে নেব। হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচের একটু কম লবণ দিয়ে দিলাম। তেলের মধ্যে হলুদ আর লবণটা এভাবে একটু মিশিয়ে নিলাম। এখন আমি কেটে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো আমি একটু লাল করে ভেজে নেব। ডিমগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। ডিমগুলো আমি এখন উঠিয়ে নেব। এই যে ডিমগুলো উঠিয়ে নিচ্ছি, আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি ওই প্যানের ভিতরে আর একটু তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, পেঁয়াজ আর মরিচটা নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। তেলের সাথে আদা রসুন বাটাটা আমি ভালোভাবে ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। খুব ভালোভাবে ভেজে নিয়েছি আদা রসুনটা। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আমার কাছে লতি তরকারিতে একটু ঝাল খেতে ভালো লাগে, সেই জন্য একটু ঝাল বেশি দিলাম। হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা একটু ভালোভাবে ভেজে নেব। অল্প একটু পানি দিয়ে দিলাম, মশলাটা যত পুড়ে না যায়। আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দুই মিনিট কষিয়ে নিব মশলাটা। এলাম দুই মিনিট পর মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে উঠেছে। এখন আমি ধুয়ে পরিষ্কার করা ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে ডালগুলো আমি দুই মিনিট নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। ডালগুলো আমি দুই মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলো দিয়ে আমি আবারও ডালের সাথে মিশিয়ে দুই মিনিট ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ডাল আর লতিটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন পানি নেই, পানিটা একদম শুকিয়ে গিয়েছে। ডাল আর লতিটা সফট হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো করে রান্না করব, ভুনা ভুনা করে। তাই পানিটা কিন্তু পরিমাণে অল্প দিতে হবে। এখন আর আমি ঢেকে রান্না করব না, ঢাকনা ছাড়াই কিন্তু রান্না করে নেব, তাহলে লতির কালারটা সবুজ থাকবে। এই রান্নাতে একটু তেল মশলা বেশি দিতে হয়, এতে করে খেতে খুবই ভালো লাগে তরকারিটা। এখন আমি অপেক্ষা করব তরকারিটা বলক আসা পর্যন্ত। এই তো বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এই যে ভেজে রাখা ডিমগুলো। তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দেখা শুরুতেই একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দিয়ে দিব স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু পরিমাণ চিনি, এতে করে খেতে আরো বেশি ভালো লাগবে। এখন আমি একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব। চার পাঁচ মিনিট অপেক্ষা করব, তাই আমার রান্নাটা হয়ে যাবে। রান্নাটা আমার হয়ে গিয়েছে। দেখুন কতটা দেখতে ইয়ামি হয়েছে। সত্যি এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে, আর অনেক খেতে মজা হয় এই তরকারিটা। আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।